Yeah.
আসসালামু আলাইকুম আমার প্রিয় বাগানি ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন।
Is it nice to pick? You can hold with the two hands.
আমার ছেলেকে দেখতে পাচ্ছেন, সে টমেটো তুলছে খুব শখ করে।
Look, I'm not getting the leaves.
Good job.
See?
Yeah, very nice. Can you put your sleeve down though?
এটা একটা পুরনো Video, কিন্তু ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি।
Yeah, that's
আমার ছেলে বাগানের কাজে আমাকে ভীষণ হেল্প করতে চায়,
This time I got it.
Yeah, that's all right. Just pick the right ones.
সে সব সময় Proactive, পানি এনে
Like this.
Yeah, that's a bit squashy, but that's okay.
দেবে। আমার মেয়েও করে, কিন্তু সে অত একটা বেশি এনজয় করে না এখন। আসলে আমার মনে হয় ওর বয়সটা এখন ওরকম না। একটু আগে আমার ছেলেটা আমাকে অনেকগুলো পানি এনে দিয়েছে। সে ওয়াটার ব্যাট থেকে পানি এনে আমার কিউকাম্বারের চারা, তারপর আমার যে Purple
Got a big one.
Yeah.
Sprouting broccoli সেগুলোতে দিয়ে দিয়েছে। সেই সুবাদে তার ট্রাউজারটা ভিজে গেছে। হাতগুলো ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই আমি একটু হুডিটা পরিয়ে দিয়েছিলাম।
Can I start with this?
পানি দেওয়ার পর অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, বাসায় যাওয়ার ব্যবস্থা করছিলাম, কিন্তু সে আমাকে বলল যে
Mm-hmm. There's some more on this side. You want to do it?
Oh, I see the one there.
মা এতগুলো টমেটো পেকেছে, আমরা ছিঁড়ে নিয়ে যাই।
Yeah.
মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর করে সে বেছে বেছে
Oh, this orangey looking one.
Is it nice?
একটা একটা করে দেখে দেখে টমেটো ছিঁড়ছে।
Yeah.
মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিকলা, একটা টমেটো সে
Shall mommy help you now?
Thanks, I like doing it myself.
নষ্ট করেনি, একটা টমেটো সে Squash করেনি।
Otherwise, we're going to be late, Baba.
সে সবগুলো একাই তুলতে চেয়েছিল, কিন্তু একটু দেরি হয়ে
Look, I'm making water.
Yeah.
যাবে বিধায় আমিও সাথে হেল্প করছিলাম। খুব মজা করে আসলে মা ছেলেতে মিলে আমরা দুজন টমেটো তুলেছি।
<laughs>
দেখেন আমি আরেকটা video share করেছিলাম।
Good at picking tomatoes.
টমেটোগুলো দেখতে আসলেই একদম মনে হয় যে আঙুরের থোকা, খেতেও ভীষণ মজার।
Mom, look how much we got.
আলহামদুলিল্লাহ এবছর আমার একদম
Yeah, we have more red
Mama,
bumper ফলন হয়েছে
ones.
there's over there.
টমেটোর।
Yeah, go on then. Go and get them.
এই গাছটা নর্মাল যে চেরি টমেটো দেখতেই পাচ্ছেন লাল রঙের, প্রথমে সবুজ,
And
Yeah.
তারপর একটু কমলা রং হয়, তারপর লাল হয়।
I have to go in. Can I do it?
Shall I get them?
খেতে ভীষণ মজা।
Hold on.
আর আপনি দোকান থেকে যে বাজার থেকে টমেটো বা চেরি টমেটো কিনে আনবেন, সেগুলোর মধ্যে আর নিজের উৎপাদিত টমেটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ।
Yeah. You got them. Good job. Thank you. Sarah, do you want to pick some?
আসলে সেটা শুধু টমেটো না, সব কিছুতেই একই।
Come here, we have more.
আমি নিজে গ্রো করে এবার অনেকটা বুঝতে পেরেছি এই জিনিসটা।
We have chocolatey looking colored ones.
প্রতিটা জিনিস খেতে এত স্বাদ, এটা এই জন্য না যে কষ্ট করে আমরা গ্রো করছি, এটা আসলেই সত্যি কথা।
Look, look, look. So many up there.
যারা করেননি তারা করে দেখবেন আর দেখবেন আমার কথার সাথে মিল পান কিনা।
Yeah, I know. Look, it just gave me some paint.
That's okay.
আমি যখন বারান্দা বাগান থেকে ধনিয়া পাতা তুলে আমার কোনো ভর্তা বা কোনো তরকারিতে দেওয়ার জন্য
Four? You don't have to, Baba.
Your choice.
কুচি করি, আমি যখন ধনিয়া পাতাগুলো তুলে আনি, ইভেন তখন আমার মেয়ে অথবা আমার হাজবেন্ড বলে যে ধনিয়া পাতার অনেক Strong একটা সুগন্ধ আসছে।
What do I have?
এতটা সুন্দর হয় আসলে।
Oh, it wasn't a real apology.
আমি যখন বারান্দায় যাই, পটটা একটু নাড়া পড়লেই মনে হয় যে ধনিয়া পাতার সুগন্ধ আসছে।
It was a mischief.
Yes.
আমি আর আমার ছেলে মিলে এখানে chocolate cherry টমেটোগুলো তুলছিলাম।
Because they're called the chocolate cherry tomatoes.
আমরা ভীষণ এনজয় করছিলাম। আমার মেয়ে একটু হাসি ঠাট্টা করছিল পেছন থেকে।
Nanu loves these ones.
বললাম যে এসো একটু help করো, বলে যে মা ঠিক আছে আমি একটু
Wait, are these for Nanu?
No.
দাঁড়িয়েই থাকি, তোমরা ছেড়ো।
I mean, we can share some, can you?
তো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ সেও আমাকে অনেক Help করে আমাকে পানি এনে দেওয়ার জন্য,
Psyche, look, look, no more, no, not that one. Look, up there, there is three big ones.
এগুলো হারভেস্ট করার সময় সব কিছুতেই মাশাআল্লাহ অনেক হেল্প করে।
Caring. Aste.
Carry.
আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে দুজনই বাগান করার প্রতি তাদের একটা ঝোঁক আছে, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে।
Oh, it's moon.
আমি চাই যে তারা প্রকৃতিকে ভালোবাসুক, বাগান করাকে ভালোবাসুক।
Where? Where? Oh, oh, okay.
আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবার কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।